বরিশালের মেহেন্দিগঞ্জে শহীদ মিনারে ফুল দেওয়াকে কেন্দ্র করে বিএনপির সাবেক সংসদ সদস্য মেজবাউদ্দিন ফরহাদের অনুসারীদের সাথে প্রশাসনের বাকবিতণ্ডার সৃষ্টি হয় এবং বাকবিতণ্ডার মাঝেই পাশে দাঁড়িয়ে বিএনপির অন্যান্য কর্মীরা দলীয় স্লোগান দিতে থাকে। বরিশাল মোবাইল বাজার সকল ধরনের মোবাইল ও গ্যাজেট সুলভ মূল্যে বিক্রয় এবং দক্ষ হাতে সার্ভিসিংয়ের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। আমাদের ঠিকানা মেডিনোভার পাশে, গির্জা মহল্লা, বরিশাল।
উপজেলা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ অফিস মেহেন্দিগঞ্জ এখন পুষ্পস্তবক অর্পণ করবেন। এখন পুষ্পস্তবক অর্পণ করবেন উপজেলা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ অফিস মেহেন্দিগঞ্জ।
এখন পুষ্পস্তবক অর্পণ করছেন মেহেন্দিগঞ্জ প্রেস ক্লাব, মেহেন্দিগঞ্জ, বরিশাল। এরপর এরপর থাকবে হচ্ছে reporters club, reporters unity, Mehendiganj, Barishal. ধন্যবাদ, পুষ্পস্তবক অর্পণ করলেন মেহেন্দিগঞ্জ প্রেস ক্লাব, মেহেন্দিগঞ্জ, বরিশাল। এখন পুষ্পস্তবক অর্পণ করছেন রিপোর্টার্স ইউনিটি, মেহেন্দিগঞ্জ, বরিশাল। এরপর আমাদের থাকবেন সরকারি পাতারহাট আরসি কলেজ, মেহেন্দিগঞ্জ, বরিশাল।